হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে ফ্রাইডেতে আমরা কি কি আয়োজন করলাম, রান্না করলাম সেটা তোমাদেরকে আমি ব্লগ করে দেখাচ্ছি। খুব সাধারণ রান্না বান্না। এখানে দেখো তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়েছি। তেলাপিয়া মাছগুলো আমি আজকে রান্না করব সবজি দিয়ে। দেখো এখানে ফুলকপি, বেগুন এবং নতুন আলু এবং তেলাপিয়া মাছ দিয়ে এটা রান্না করব। এটার মধ্যে আমি কুমড়োর বড়ি দিব। এই কুমড়োর বড়িটা আমার শাশুড়ি মা বাড়ির থেকে পাঠিয়েছে বানিয়ে, তো তোমাদেরকে আমি দেখাবো। কুমড়োর বড়িটা আমার আগে ভেজে নিতে মনে নাই, তো আমি পরে এটা ভেজে নিব। দেখো এখানে কুমড়োর বড়িটা ভেজে নিচ্ছি। তোমরা যারা কুমড়োর বড়ি পছন্দ করো তোমাদের কাছে কেমন লাগে জানাবে। আমি এটা কখনো আগে খেতাম না, তো বিয়ের পরে আমি সবসময় খাই। আমার শাশুড়ি মা একবার বানিয়ে দিছিল, তখন অনেক টেস্ট হয়েছিল দেখা এখন আমি এটা অনেক পছন্দ করি, অনেক খাই সবসময়। এইখানে দেখো আমি তরকারির মধ্যে টমেটো, ধনিয়া পাতা দিয়ে দিলাম, কুমড়োর বড়িগুলো দিয়ে দিয়েছি। এটা একটু মাখা মাখা টাইপের হলে এটা তুলে নিব। আর এইখানে দেখো পুচকু পুচকু একটা হাত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার জিসান আপু। ও আমার রান্নার সময় অনেক ডিস্টার্ব করে, ওর জন্য আমি সাধারণত ভিডিও করতে পারি না। যখন ভালো কিছু রান্না করি তখন তোমাদেরকে দেখাতেও পারি না। আজকে আমি যেমন তেমন করে হোক মোবাইলটা নিয়ে একটু ভিডিও করতেছি। তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আর এইখানে আমি একটু হচ্ছে ব্রয়লার মুরগির মাংস রান্না করব। তো এই হাঁড়িটা আমি একটু ক্যামেরাটা দূরে রাখছি, ক্যামেরাটা ভালো করে তোলা যাচ্ছে না, কারণ জিসান আব্বু এসে ডিস্টার্ব করেও ক্যামেরাটা মানে ফোনটা ধরে, স্ট্যান্ডটা পড়ে যাওয়ার ভয়ে আমি অনেক দূরে রাখছি, এই জন্য তোমাদেরকে ভালো করে লুকটা দেখাতে পারলাম না। এখানে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, মাংসটা রান্নাও হয়ে গেছে। এবার একটু জিরা গুঁড়ো করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। দেখো দেখো কালারটা কত সুন্দর আসছে। এটা একটু মাখা মাখা রান্না করছি। এইখানে আমরা খাওয়া দাওয়া করছি। দেখো সবাই, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটি কমেন্ট করে জানাও কেমন লাগছে তোমাদের। সো এখানে রান্নাবান্না সহজ রেসিপি, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবা এবং তোমরাও এভাবে ট্রাই করতে পারো। Thank you.